বিরোধী দলের বিধায়ক হওয়ার কারণে বিধায়ক তহবিলের বরাদ্দ অর্থের উন্নয়নমূলক কাজ করার ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা রয়েছে কোচবিহার জেলা প্রশাসনের। জেলা প্রশাসনকে প্ল্যান এস্টিমেট করে দেওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত প্রায় 90 লক্ষ টাকার কাজ বাকি রয়েছে। এই কাজের কতটা অগ্রগতি হচ্ছে এ বিষয়ে খোঁজ নিতেই শুক্রবার কোচবিহার জেলা শাসকের সাথে দেখা করতে আসেন কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক সুকুমার রায়। তবে আগাম কিছু না জানিয়ে জেলা শাসকের সাথে দেখা করতে আসার কারণেই তিনি অনুপস্থিত থাকায় তার সাথে দেখা করা সম্ভব হয়নি। পরবর্তীতে আগাম সূচনা দিয়ে তার সাথে দেখা করতে আসবেন বিজেপি বিধায়করা বলে এদিন জানিয়েছেন সুকুমার রায়। শুধু তিনিই নন, কোচবিহার জেলার অন্যান্য বিজেপি বিধায়কদের ক্ষেত্রেও একই সমস্যা রয়েছে বলে এদিন জানিয়েছেন তিনি।
ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে আসছিলাম যে আমাদের এমএলএর যে টাকা লডের, আর সেইটা গত বছরের টাকাটা খরচ হয়নি, সেই জন্য কতটা এস্টিমেট আমরা জমা দিয়েছি, কত টাকা আজ পর্যন্ত কাজ হয়েছে সেটা ডিপিএলও সাহেবের সঙ্গে আমরা দেখা করে বললাম। আর আগামী দিনে যদি আমরা দেখি কয়েকদিনের মধ্যে যে কাজ না হয় তাহলে ডিএমের সঙ্গে দেখা করব। আজকে ডিএমের সঙ্গে আমরা খবর না দিয়ে চলে আসছি, আর সেই জন্য দেখা হয়নি। এরপরে আমরা খবর দিয়ে আসবো, দেখি আমাদের কাজগুলো যেন তাড়াতাড়ি হয়। কেন সাধারণ প্রতিনিধি আমরা জনগণের, আর মানুষের কাজ করতে হয়, সেই জন্য যে টাকাটা আমরা বিধায়করা পাই আর সেই টাকাটা আমাদের ঠিকঠাক আমরা যেন সমাজের উন্নয়ন রাস্তাঘাট করতে পারি। কিন্তু যেহেতু বিরোধী দলের এমএলএ, বিজেপির এমএলএ, সেই জন্য ততটা তাড়াতাড়ি কাজটা হয় না। সেই জন্যই আসছিলাম ডিএমের সঙ্গে দেখা করতে যে আমাদের কাজটা যেন তাড়াতাড়ি হয়।
কতগুলো কাজ এরকম আটকে রয়েছে?
আমি 17টা প্ল্যান দিচ্ছি, প্রায় 1 কোটি না 1 কোটি 90-এর মধ্যে আমাদের কাজ হয়ে গেছে। এখন 90 লাখ টাকা, প্রায় আরও 90 লাখ টাকার মতো কাজ আমার বাকি আছে। আর সেটা প্ল্যানটা দেওয়া আছে সম্পূর্ণ। দেখা যাক, ডিএমের সঙ্গে দেখা করলে তারপরে বোঝা যাবে। আমি তো মনে করি যেটা যে আমরা বিরোধী দল করি, সেই জন্য আমাদের কাজটা যেন না হয়, যেন সাইনবোর্ড না লাগাতে পারি যে বিজেপির এমএলএ কিছু করলো, এমএলএ কি কোনো কাজ করলো, আর সেটার জন্যই না। এই তো সবারই একই অবস্থা। নিখিলদাও আজকে অসুস্থ দেখে আসতে পারেনি, মালতী দিয়েও আসছে, আমরাও আসছি, সবারই একই অবস্থা। এই বছরের গত বছরের কোনো কাজ এখনও হয়নি। না দেখা করলেন না বলতে আমরা তো খবর দিয়ে আসিনি, টাইমও নেয়নি। আর সেই জন্য আমরা ভাবছিলাম যে আজকে ডেপুটেশন আছে, সমস্ত দলের হয়তো ডিএম সাহেব থাকবেন, আর সেই জন্য মনে করেই আমরা আসছিলাম, কিন্তু ডিএম সাহেব বাইরে চলে গেছেন। ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে আসছিলাম যে আমাদের